নমস্কার, তোমাদের সকলকে ডেস্টিনেশন কি ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, আমরা আজকে দ্বিতীয় দিনের যে ক্লাস, সেখানে আমরা SSC MTS পরীক্ষার যে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। যারা নতুন আজকে যুক্ত হয়েছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। এরপর দেখো, প্রথম যে প্রশ্নটি আছে, আধুনিক পর্যায় সারণীতে কয়টি গ্রুপ আছে? কয়টি গ্রুপ আছে? 18টি নাকি 16টি নাকি 8টি নাকি 10টি? তো আধুনিক যে পর্যায় সারণী সেখানে টোটাল 18টি গ্রুপ আছে, ঠিক আছে, টোটাল 18টি গ্রুপ আছে। আমরা বাম দিক থেকে ডান দিকে গেলে সেটাকে কি বলা হয়? এটাকে বলা হচ্ছে গ্রুপ। আমাদের যে পিরিয়ডিক টেবিল, বাম দিক থেকে ডান দিকে গ্রুপ এবং ওপর থেকে নিচে তাকে বলা হচ্ছে পিরিয়ড, পিরিয়ড বলা হয়, ঠিক আছে। আধুনিক পর্যায় সারণীতে 18টি গ্রুপ এবং 7টি পিরিয়ড রয়েছে এবং টোটাল 4টি ব্লক রয়েছে। কটা? 4টা। একটা হচ্ছে S block, D block, P block এবং এফ ব্লক। তাহলে এস, ডি, পি, এফ এই 4টি ব্লক রয়েছে। তার মধ্যে পি ব্লক হলো একমাত্র ব্লক যেখানে মেটাল, নন মেটাল এবং মেটালয়েড, অর্থাৎ কি ধাতু, অধাতু এবং হচ্ছে উপধাতু একসাথে উপস্থিত থাকে। এবং গ্রুপ 18-র যে এলিমেন্টগুলো রয়েছে তাদেরকে কি বলা হয়? নোবেল গ্যাস বলা হয়, ঠিক আছে, নোবেল গ্যাস বলা হয়। এরপর দেখো, পরমাণু আমাদের যে পিরিয়ডিক টেবিল, ঠিক আছে, যে পর্যায় সারণী, আমাদের প্রথম পর্যায় সারণী তৈরি করেছিলেন কে? মেন্ডেলিফ। মেন্ডেলিফ প্রথম পর্যায় সারণী তৈরি করেছিলেন এবং তার পর্যায় সারণী তৈরি করার যে ভিত্তি সেটা কি ছিল? পরমাণুর ভর, মাস অফ অ্যাটম বা অ্যাটমিক মাস ছিল তার কি মূল বেস। কিন্তু আমাদের যেটা মডার্ন পিরিয়ডিক টেবিল বা আধুনিক পর্যায় সারণী সেটা তৈরি করেছেন মোজলে এবং এটি পারমাণবিক যে সংখ্যা অ্যাটমিক নাম্বারের ওপর বেস করে বানানো হয়েছে, ঠিক আছে। এরপর দেখো পরবর্তী প্রশ্ন, নিচের কোন মৌলের পারমাণবিক সংখ্যা 12? সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম নাকি ম্যাগনেসিয়াম? তো মনে রাখবে ম্যাগনেসিয়ামের যে অ্যাটমিক নাম্বার সেটা হচ্ছে 12, ম্যাগনেসিয়ামের অ্যাটমিক নাম্বার হচ্ছে 12। এরপর বাকি যে এলিমেন্টগুলো রয়েছে যেমন হচ্ছে সোডিয়াম, সোডিয়ামের তোমার অ্যাটমিক নাম্বার হচ্ছে 11, ক্যালসিয়াম 20, পটাশিয়ামের হচ্ছে তোমার 19, ঠিক আছে। এই কয়েকটা অ্যাটমিক নাম্বার অবশ্যই মনে রেখো। এরপর দেখো সিলিকন কোন ধরনের উপাদান? অর্ধপরিবাহী, অন্তরক নাকি কন্ডাক্টর নাকি কোনোটিই ঠিক নয়? দেখো অন্তরক হয়তো অনেকে বুঝতে পারছো না, সেটা হচ্ছে ইনসুলেটর, ইংরেজিতে এটা কি বলা হয়? ইনসুলেটর বলা হয়। কন্ডাক্টর মানে হচ্ছে বাংলায় হচ্ছে পরিবাহী, পরিবাহী, ঠিক আছে। আর একটা হচ্ছে অর্ধপরিবাহী। দেখো সিলিকন হচ্ছে একটি অর্ধপরিবাহী। এরপর অর্ধপরিবাহী কি?
বা ইনসুলেটর কি বা পরিবাহী কি, এই বিষয়ে দেখে নাও। পরিবাহী হচ্ছে কি এমন একটি উপাদান যেটির মাধ্যমে কারেন্ট ভালোভাবে চলাফেরা করতে পারে, মানে কারেন্ট ভালোভাবে যায়। কারেন্টের বা ইলেকট্রিসিটির যে সুপরিবাহী তাকে বলা হচ্ছে কন্ডাক্টর। এক্সাম্পল হচ্ছে তামা, অ্যালুমিনিয়াম, রূপা বা যেটাকে সিলভার বলি, ঠিক আছে। এইগুলো হচ্ছে কি কারেন্টের সুপরিবাহী বা কন্ডাক্টর। এরপর আছে অন্তরক। অন্তরক জিনিসটা কি? এই পরিবাহীর সম্পূর্ণ উল্টা, মানে কি পরিবাহী বা কন্ডাক্টরের মধ্যে কি হয়, ইলেকট্রিসিটি ফ্রিলি মুভ করতে পারে, আর অন্তরকের মধ্যে কি ইলেকট্রিসিটি পাস করে না, সেটাকে কি বলা হচ্ছে অন্তরক বা ইনসুলেটর। উদাহরণ হিসাবে তোমরা যেটা বলতে পারো সেটা হচ্ছে কার্বন। এরপর দেখো একটা আছে অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর, এটাকে কি বলা হয় সেমিকন্ডাক্টর। সেমিকন্ডাক্টর মানে কি এই দুটোর মাঝখানে যেটাকে বলা হয়, ঠিক আছে, মানে না একটা ভালো পরিবাহী না হচ্ছে একটা ইনসুলেটর, মানে কি এর মধ্যে ইলেকট্রিসিটি যায় কিন্তু পরিবাহীর মতো ভালোভাবে যায় না, ঠিক আছে। তো এটার কয়েকটা এক্সাম্পল হচ্ছে সিলিকন, জার্মেনিয়াম, গ্যালিয়াম, এই তিনটা খুব গুরুত্বপূর্ণ এক্সাম্পল, ঠিক আছে। এবং সিলিকন ও জার্মেনিয়াম মনে রাখবে যে সোলার প্যানেল, ঠিক আছে, সোলার প্যানেলে ব্যবহার করা হয়। সোলার প্যানেলে কি ব্যবহার করা হয়? সিলিকন এবং জার্মেনিয়াম, ঠিক আছে। এরপর দেখো নিচের কোনটি ভারতনাট্যমের অন্তর্গত, মানে নিচের কে ভারতনাট্যমের সাথে যুক্ত? পণ্ডিত বিরজু মহারাজ, ডক্টর নর্তকী নটরাজ, কেলুচরণ মহাপাত্র নাকি গুরু বিপিন দাস? তো দেখো ভারতনাট্যমের সাথে যুক্ত হচ্ছে ডক্টর নর্তকী নটরাজ। মনে রাখবে তিনি একমাত্র ক্লাসিক্যাল ডান্সার কি ট্রান্সজেন্ডার যিনি কিনা পদ্মশ্রী পুরস্কারটি পেয়েছেন, একমাত্র ট্রান্সজেন্ডার। এবং তিনি কিসের সাথে যুক্ত? ভারতনাট্যমের সাথে যুক্ত, ভারতনাট্যম। এরপর দেখো ভারতনাট্যম থেকে কয়েকটি তথ্য, যেমন ভারতনাট্যম এই যে ক্লাসিক্যাল ডান্স আছে সেটা সম্পর্কে আমরা কোথার থেকে জানতে পারি? ভরতমুনির একটি পুস্তক আছে, সেটার নাম হচ্ছে নাট্যশাস্ত্র। ভরতমুনির নাট্যশাস্ত্র থেকে আমরা ভারতনাট্যম সম্বন্ধে জানতে পারি। এরপর হচ্ছে এটি তামিলনাড়ুতে গঠিত হয় এবং এটি ভারতের প্রাচীনতম ক্লাসিক্যাল ডান্স। এরপর কিছু গুরুত্বপূর্ণ যে ভারতনাট্যম ক্লাসিক্যাল ডান্সার আছে তাদের মধ্যে একজন হচ্ছে পদ্মা সুব্রমণ্যম, ঠিক আছে। তাছাড়া বৈজয়ন্তীমালা, রুক্মিণী দেবী অরুণডেলে, টি বালা সরস্বতী, পদ্মিনী রামচন্দ্র, নর্তকী নটরাজ এবং মৃণালিনী সারাভাই। এরপর দেখো এখানে পণ্ডিত বিরজু মহারাজ কিসের সাথে যুক্ত বলো? কত্থকের সাথে যুক্ত হচ্ছে পণ্ডিত বিরজু মহারাজ, আমাদের যেটা নর্থ ইন্ডিয়ার ডান্স। আর কেলুচরণ মহাপাত্র হচ্ছে উড়িষ্যি ডান্সের সাথে যুক্ত, উড়িষ্যি ডান্সের সাথে হচ্ছে কেলুচরণ মহাপাত্র যুক্ত। এবং গুরু বিপিন দাস কিসের সাথে যুক্ত সেটা তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে? দেখি তোমরা কে কে ক্লাসগুলো ঠিকঠাক মন দিয়ে করছো, কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এরপর দেখো, নন্দলাল বসু কোনটিতে খ্যাতি অর্জন করেছিলেন? নন্দলাল বসু পেন্টিং, লোকশিল্প, নাচ নাকি রাজনীতি? তো দেখো, নন্দলাল বসু তিনি পেন্টিংয়ের ওপর কিন্তু খ্যাতি অর্জন করেছিলেন। নন্দলাল বসুকে একজন আধুনিক ভারতীয় শিল্পের অন্যতম পথিকৃৎ তাকে বলা হয়, ঠিক আছে? অবনীন্দ্রনাথ ঠাকুরের তিনি ছাত্র ছিলেন। অবনীন্দ্রনাথ ঠাকুর কি করেছিলেন? ভারত মাতার যে চিত্র সেটা তিনি অঙ্কন করেছিলেন, অবনীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? এবং এই যে নন্দলাল বসু তিনি 1922 সালে শান্তিনিকেতনের যে কলা ভবন তার অধ্যক্ষ হিসাবে যুক্ত হয়েছিলেন। এছাড়াও তিনি একটি গুরুত্বপূর্ণ কাজ করেছেন নন্দলাল বসু, আমাদের যে সংবিধান, ভারতের যে সংবিধান, সেই সংবিধানের যে শিল্পকর্মটা, যে আর্ট ওয়ার্ক আছে সেটা কে করেছেন? নন্দলাল বোস। তিনি কি করেছেন? এই আমাদের যে সংবিধান আছে তার আর্ট ওয়ার্কটা তিনি করেছেন। এবং আমাদের সংবিধানের ক্যালিগ্রাফার কে ছিলেন? প্রেম বিহারী নারায়ণ রায়জাদা, প্রেম বিহারী নারায়ণ রায়জাদা, ঠিক আছে? এরপর দেখো, সংসদের উভয় কক্ষে পাস হওয়ার পর এবং ড্যাশকৃত সম্মতির পর একটি বিল সংসদের একটি আইনে পরিণত হয়। মানে কোনো একটা বিল যদি সংসদের উভয় পক্ষ থেকেই পাস হয়ে যায়, মানে রাজ্যসভা এবং লোকসভা দুটো জায়গার থেকেই পাস হয়, তারপর কার সিগনেচার দরকার সেটাকে একটা আইনে পরিণত করতে বা একটা অ্যাক্টে পরিণত করতে, রাষ্ট্রপতি নাকি ভাইস প্রেসিডেন্ট নাকি লোকসভার স্পিকার নাকি উপরের কোনোটিই নয়। তো মনে রাখবে, কোনো একটা বিল যদি লোকসভা এবং রাজ্যসভা, ঠিক আছে, লোকসভা এবং রাজ্যসভা দুজনকার কাছ থেকে পাস হয়ে যায়, তারপর কার কাছকে যায়? প্রেসিডেন্টের কাছে যায়, ঠিক আছে? প্রেসিডেন্ট যতক্ষণ না সেই বিলটাতে সিগনেচার করছে বা সেটাকে অ্যাসেন্ট দিচ্ছে, ঠিক আছে, ততক্ষণ সেই বিলটা কিন্তু একটা আইনে পরিণত হয় না। তাহলে কার সিগনেচারটা প্রয়োজন? রাষ্ট্রপতির। দেখো, একটি বিল হলো একটি আইনি প্রস্তাবনার খসড়া যা সংসদের আইনে পরিণত হওয়ার আগে বিভিন্ন ধাপে অতিক্রান্ত হয়। সংসদের উভয় কক্ষে একটি বিল পাস হওয়ার পর তা রাষ্ট্রপতির সম্মতির জন্য পেশ করা হয় এবং রাষ্ট্রপতির সম্মতিতে বিলটি আইনে পরিণত করা হয়। এবং এই যে প্রসেসটা এবং প্রেসিডেন্টের যে সিগনেচার দরকার বা তার যে সম্মতি দরকার, এটা আমাদের সংবিধানের আর্টিকেল নাম্বার 111, ঠিক আছে, আর্টিকেল নাম্বার 111-তে উল্লেখ করা হয়েছে কি নামে? অ্যাসেন্ট অন বিল, ঠিক আছে, assent on bill of president বা রাষ্ট্রপতির কোনো একটা বিলের সম্মতি, আর্টিকেল 111। এরপর ধরো কোনো একটা বিল গেল, সেই বিলটা গেলেই যে প্রেসিডেন্টকে সম্মতি দিতে হবে এমনটা কিন্তু নয়। তার জন্য কি আমাদের প্রেসিডেন্টের কাছে ভিটো পাওয়ার আছে। কি আছে? Veto power. Total তিন ধরনের ভিটো পাওয়ার আছে, একটা হচ্ছে অ্যাবসলিউট ভিটো, একটা হচ্ছে সাসপেন্সিভ ভিটো, আর একটা হচ্ছে পকেট ভিটো। অ্যাবসলিউট ভিটো মানে কি? কোনো একটা বিল এলো, সেই বিলটাকে পুরোপুরি বাতিল করে দেওয়া, সেটাই হচ্ছে অ্যাবসলিউট ভিটো, যেটা আগে ছিল, কিন্তু বর্তমানে 42তম সংবিধান সংশোধন 1976-এর মাধ্যমে এই যে অ্যাবসলিউট ভিটো আছে এটাকে বাতিল করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এরপর দেখো তাহলে বর্তমানে এখন দু প্রকারের ভিটো আছে, একটা হচ্ছে সাসপেন্সিভ ভিটো আর একটা হচ্ছে পকেট ভিটো। সাসপেন্সিভ ভিটো কি? ধরো কোনো একটা বিল এলো, সেই বিলটা দেখে আমাদের প্রেসিডেন্টের মনে হলো এখানে কিছু পরিবর্তন করা প্রয়োজন, তো সেই পরিবর্তনের জন্য সেটা আবার কোথায় পাঠালো? সংসদে পাঠালো। কিন্তু এখানে একটা ক্রাইটেরিয়া আছে, যদি একবার সংশোধনের জন্য সংসদে পাঠানো হয়, পার্লামেন্টে পাঠানো হয়, তারপর যদি সেই বিলটায় কোনো সংশোধন করা হয় বা না হয়, কিন্তু তবু প্রেসিডেন্টকে সিগনেচারটা করতেই হবে। মানে একবার যদি পাঠানো হয়েছে চেক করার জন্য বা কোনো কিছু সংশোধন করার জন্য, কিন্তু সেটা যদি সংশোধিত না হয়ে আবার প্রেসিডেন্টের কাছে ঘুরে আসে, তখন প্রেসিডেন্টকে কিন্তু সিগনেচার করতেই হবে, এটা বাধ্যতামূলক। কিন্তু পকেট ভিটো হচ্ছে একটু অন্যরকম। পকেট ভিটো মানে কি? কোনো একটা বিল এলো, সেই বিলটা প্রেসিডেন্ট চেক অবধি করলো না, ঠিক আছে, মানে খুলেও দেখলো না কিসের বিল, মানে কি বিলটার মধ্যে কি আছে, সে কি করলো, বিলটা নিজের কাছে রেখে দিল, না সংসদের কাছে পাঠালো চেক করার জন্য বা সংশোধন করার জন্য, বা না নিজে অ্যাসেন্ট দিল বা সম্মতি দিল। তো এরকম যে ঘটনাটা তাকে বলা হচ্ছে পকেট ভিটো, মানে পকেটের মধ্যে রেখে দেওয়া। এক্ষেত্রে কিন্তু পার্লামেন্ট থেকেও কোনো রকম প্রেসার দিতে পারবে না বিলটা সিগনেচার করার জন্য বা সম্মতি দেওয়ার জন্য, ঠিক আছে। এরপর দেখো পরবর্তী প্রশ্ন, সংবিধানের নিচের কোন অনুচ্ছেদটি ভারতের রাষ্ট্রপতিকে অধ্যাদেশ জারি করার ক্ষমতা দেয় যখন সংসদের উভয় কক্ষের অধিবেশন থাকে না? অধ্যাদেশ মানে কি? টেম্পোরারি আইন তৈরি করার অধিকার, ঠিক আছে, টেম্পোরারি আইন তৈরি করার অধিকার কাকে? প্রেসিডেন্টকে। দেখো যখন আমাদের যে সংসদ তার যে উভয় কক্ষ মানে লোকসভা এবং রাজ্যসভা, এই রাজ্যসভা তো সবসময় কিন্তু থাকে, প্রেজেন্ট থাকে, অনেক সময় লোকসভা ভঙ্গ হয়ে যায় বা অনেক সময় কি হয় সেশনটা চলে না, মানে এখন যেমন অধিবেশন চলছে সেই অধিবেশনটা ধরো চলছে না, এমন একটা সময় যেখানে লোকসভা এবং রাজ্যসভা দুজনকারই অধিবেশন চলছে না, ঠিক সেই সময় আমাদের ভারতে এমন কিছু ঘটনা ঘটলো যার জন্য নতুন একটা আইনের প্রয়োজন। তো সেই যে টেম্পোরারি আইনটা তৈরি করার অধিকার কার কাছে আছে? আমাদের রাষ্ট্রপতির কাছে আছে। এবং কত নাম্বার আর্টিকেল অনুসারে সেটি আছে সেটা জানতে চেয়েছে। দেখো আর্টিকেল নাম্বার 123, ঠিক আছে, আর্টিকেল নাম্বার 123-এ বলা হয়েছে যে অর্ডিন্যান্স অফ প্রেসিডেন্ট, মানে টেম্পোরারি যে আইন তৈরি করার অধিকার সেটা আমাদের প্রেসিডেন্টের কাছে আছে আমাদের দেশের জন্য, ঠিক আছে। ঠিক সেরকমভাবে একটা রাজ্যের জন্য যদি টেম্পোরারি আইন তৈরি করতে হয় তার অধিকার কার কাছে আছে? গভর্নরের কাছে আছে। আর্টিকেল 213-তে সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। এরপর দেখো আর্টিকেল নাম্বার 121, আর্টিকেল নাম্বার 121-এ কি বলা হয়েছে যে বিচারক, অর্থাৎ আমাদের যে জাজেরা আছে, ঠিক আছে, হাইকোর্ট হোক, সুপ্রিম কোর্ট হোক বা ডিস্ট্রিক্ট কোর্ট হোক, সেখানকার যারা জাজ আছে তাদের যে আচরণ সেই বিষয়ে কোনো রকম আলোচনা সংসদে হবে না, এটাই আর্টিকেল নাম্বার 121-এ বলা হয়েছে, ঠিক আছে। এরপর দেখো আর্টিকেল নাম্বার 122-এ কি বলা হয়েছে? আর্টিকেল নাম্বার 122-এ বলা হয়েছে যারা জুডিশিয়ারির মধ্যে আছে, অর্থাৎ যারা এই যে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বা ডিস্ট্রিক্ট কোর্টের মধ্যে যারা জাজ আছেন তারা কি করবেন না, তারা সংসদের কোনো রকম আইনের ওপর কোনো রকম ইন্টারফেয়ার করতে পারবে না। কিন্তু কোনো একটা বিল যদি আমাদের সংবিধানের মূল স্ট্রাকচারকে নষ্ট করে সেক্ষেত্রে কিন্তু সেই বিলটাকে আমাদের যে সুপ্রিম কোর্ট আছে সেই সুপ্রিম কোর্ট সেটিকে বাতিল করতে পারে, ঠিক আছে। এবং আর্টিকেল নাম্বার 124 থেকে 147 সেইখানে আমাদের যে সুপ্রিম কোর্ট, ভারতের যে সর্বোচ্চ ন্যায়ালয়, সেইটা বিষয়ে আলোচনা করা হয়েছে। এরপর দেখো নিচের কোন নদীটি গঙ্গার বাম তীরের উপনদী, ঠিক আছে। তো বাম তীরের যে উপনদীগুলো আছে, ঠিক আছে, বাম তীর এবং ডান তীর দুই তীরের উপনদীগুলো খুব গুরুত্বপূর্ণ। কি কি অপশান আছে? সোন, বেতুয়া, কেন এবং গণ্ডক, ঠিক আছে। তো বাম তীরের যে উপনদীগুলি আছে তার মধ্যে অপশান হচ্ছে গণ্ডক হচ্ছে গঙ্গার একটি বাম তীরের উপনদী, ঠিক আছে। তো দেখো গঙ্গার যদি গতিপথটা দেখো, ঠিক আছে, এই যে নিচের দিকে এটা হচ্ছে ডান তীর আর এটা হচ্ছে বাম তীর, ঠিক আছে, বাম তীর। কিভাবে বোঝা হয়? নদীটার যেহেতু গতিপথটা ঠিক এরকম, তার মানে কি নদীর যেদিকে বয়ে যাচ্ছে সেই দিকে মুখ করে যদি দাঁড়াও তাহলে এদিকটা হচ্ছে বাম তীর, এদিকটা হচ্ছে ডান তীর। এরপর দেখো কি বলা হয়েছে প্রশ্নটা, বলা হয়েছে বাম তীরের উপনদী। তো বাম তীরের যে উপনদীগুলি আছে পরপর মনে রাখতে হবে, ঠিক আছে। প্রথমে আছে যেটা, সেটা হচ্ছে রামগঙ্গা, প্রথমে আছে রামগঙ্গা, ঠিক আছে। তারপর আছে গোমতী, গোমতী, তারপর আছে তোমার ঘাগরা, ঠিক আছে। তারপর আছে গণ্ডক। এগুলো কিন্তু পরপরই মনে রাখবে, পরীক্ষায় অনেক সময় উত্তর থেকে দক্ষিণে সাজাতে বলে বা পরপর সাজাতে বলে, ঠিক আছে। আর একটা হচ্ছে বুড়িগঙ্গা, এগুলো সব বাম তীরের। বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা, কোশি, কোশি, আর একটা হচ্ছে মহানন্দা, মহানন্দা। এগুলো হচ্ছে সব বাম তীরের উপনদী। এরপর দেখো ডান তীরের কয়েকটা উপনদী আছে। ডান তীরের প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে যমুনা, ঠিক আছে, যমুনা, যমুনা হচ্ছে ডান তীরের প্রধান উপনদী। তাছাড়া কি আছে? তাছাড়া আছে টোনস, টোনসও হচ্ছে ডান তীরের একটি উপনদী। তাছাড়া অমরকণ্টক থেকে একটি নদী বয়ে গেছে, এদিকে একটা নর্মদা আর এদিকে আছে সোন নদী। সোন নদী হচ্ছে কি ডান তীরের একটি উপনদী। তাছাড়া কর্মনাশা নদী, কর্মনাশা নদী, কর্মনাশা নদী কার? কর্মনাশা নদী গঙ্গার ডান তীরের একটা উপনদী। এবং মনে রাখবে এই কর্মনাশা নদীর উপরেই 1539 সালে চৌসার যে যুদ্ধ হুমায়ুঁ এবং শেরশাহর মধ্যে, সেটা এই কর্মনাশা নদীর মধ্যেই হয়েছিল, ঠিক আছে, নদীর তীরে। তাহলে বাম তীরের উপনদী হচ্ছে গণ্ডক। এবং বেতবা এবং কেন, ঠিক আছে, বেতবা এবং কেন হচ্ছে তোমার যমুনার একটা উপনদী। যমুনার ডান তীরের উপনদী হচ্ছে বেতবা, কেন, সিন্ধ আর চম্বল। চম্বল, সিন্ধ, বেতবা, কেন এই চারটাই হচ্ছে যমুনার উপনদী। এরপর দেখো মেট্টুর বাঁধ নিচের কোন নদীর উপর অবস্থিত? মেট্টুর বাঁধ কাবেরী, কৃষ্ণ, ভাইগাই নাকি পেরিয়ার? তো দেখো মেট্টুর বাঁধ, ঠিক আছে, কাবেরী নদীর ওপর গড়ে উঠেছে। মেট্টুর কোন নদীর ওপর? কাবেরী নদীর ওপর মেট্টুর বাঁধ গড়ে উঠেছে। এরপর দেখো কোন নদীর ওপর কোন বাঁধ গড়ে উঠেছে সেটা খুব গুরুত্বপূর্ণ। যেমন কৃষ্ণা নদী, ঠিক আছে, কৃষ্ণা নদীর উপর নাগার্জুন সাগর, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানায় যে নাগার্জুন সাগর বাঁধটি আছে সেটি কৃষ্ণা নদীর ওপর গড়ে উঠেছে। পেরিয়ার নদী, পেরিয়ার নদীর উপর যে বাঁধটি গড়ে উঠেছে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইডুক্কি বাঁধ। কি? ইডুক্কি, কি বলা হয়? ইডুক্কি, ঠিক আছে, কেরালাতে। আর একটা হচ্ছে কাবেরী, কাবেরী নদীর উপর আরও একটি গুরুত্বপূর্ণ বাঁধ আছে, সেটা হচ্ছে শিবসমুদ্রম বাঁধ, শিবসমুদ্রম কর্ণাটকে অবস্থিত, ঠিক আছে। রাবি নদী, রাবি নদীর ওপর আছে রঞ্জিত সাগর বাঁধ, রঞ্জিত সাগর বাঁধ রাবি নদীর ওপর পাঞ্জাবে গড়ে উঠেছে, ঠিক আছে। তুলবুল বাঁধ কোথায়? জম্মু কাশ্মীরে অবস্থিত, ঝিলাম নদীর ওপর। এবং সঞ্জয় সরোবর, মধ্যপ্রদেশের সঞ্জয় সরোবর বেনগঙ্গা নামক যে নদীটি আছে সেই নদীর ওপর বানানো হয়েছে।
এরপর দেখো আজকের শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? দয়ানন্দ সরস্বতী, কেশবচন্দ্র সেন, রাজা রামমোহন রায় নাকি হেনরি ভিভিয়ান ডিরোজিও? তো দেখো আর্য যে সমাজ, আর্য সমাজের প্রতিষ্ঠাতা হচ্ছেন কে? স্বামী দয়ানন্দ সরস্বতী, ঠিক আছে। স্বামী দয়ানন্দ সরস্বতী তিনি আর্য সমাজের প্রতিষ্ঠা করেন। 1857 সালে স্বামী দয়ানন্দ সরস্বতী কত সালে? 1857 সালে বোম্বেতে আর্য সমাজের প্রতিষ্ঠা করেন। কোথায়? বোম্বেতে করেন। কি কারণে করেন? মূর্তি পূজার বিরোধিতা করার জন্য, পশু বলির বিরোধিতা করার জন্য, সতী প্রথা, বর্ণ প্রথা, অস্পৃশ্যতা বা আনটাচেবিলিটি, ঠিক আছে, এই সব বিষয়গুলোর থেকে যে মানে দূরত্ব বজায় রাখার জন্য বা এইগুলোর বিরোধিতা করার জন্যই তিনি 1857 সালে বোম্বেতে আর্য সমাজের প্রতিষ্ঠা করেন। এরপর দেখো কয়েকটি গুরুত্বপূর্ণ যে সংস্থা আছে সেই সময়কার, ঠিক আছে, যেগুলো আমাদের সামাজিক যে মানে সুধার যাকে বলা হয়, ঠিক আছে, সামাজিক সুধারের জন্য যে সংস্থাগুলি গঠন করা হয়, যেমন একটা প্রথমে হচ্ছে ব্রাহ্ম সমাজ। ব্রাহ্ম সমাজ 1828 সালে ক্যালকাটাতে স্থাপনা করা হয়। কে করেছিলেন? রাজা রামমোহন রায়। ভারতের যে নবজাগরণের দূত কাকে বলা হয়? রাজা রামমোহন রায়কে। এবং রাজা রামমোহন রায়কে রাজা উপাধি কে দিয়েছিলেন? মুঘল সম্রাট আকবর দ্বিতীয়। আকবর দ্বিতীয় রাজা রামমোহন রায়কে রাজা উপাধিটি দিয়েছিলেন, ঠিক আছে। বেদ সমাজ, বেদ সমাজ 1864 সালে এটির স্থাপনা হয়। ধরলু নাইডু নামে একজন ব্যক্তি তিনি এটি স্থাপনা করেন। কোথায়? মাদ্রাসে। এবং এটাকে বেদ সমাজকে কি বলা হয়? দক্ষিণ ভারতের ব্রাহ্ম সমাজ। কি বলা হয়? দক্ষিণ ভারতের ব্রাহ্ম সমাজ, ঠিক আছে। প্রার্থনা সমাজ, প্রার্থনা সমাজের স্থাপনা হয় 1867 সালে, ঠিক আছে। 1867 সালে প্রার্থনা সমাজের স্থাপনা হয়। কোথায় হয়েছিল? মহারাষ্ট্রে হয়েছিল। এবং কে কে করেছিলেন? মহাদেব গোবিন্দ রানাডে এবং তার সাথে ছিলেন আত্মারাম পাণ্ডুরং। এই সংস্থাটা খুব গুরুত্বপূর্ণ, এই দুটো, ঠিক আছে। একটা হচ্ছে ব্রাহ্ম সমাজ আর একটা হচ্ছে তোমার প্রার্থনা সমাজ। 1867 মহাদেব গোবিন্দ রানাডে, আত্মারাম পাণ্ডুরং, মহারাষ্ট্র। রামকৃষ্ণ মিশন 1897 সালে এটির স্থাপনা করা হয়। স্বামী বিবেকানন্দ এটির স্থাপনা করেছেন, ঠিক আছে। কার উদ্দেশ্যে তিনি করেছিলেন? স্বামী বিবেকানন্দ তার যে গুরু রামকৃষ্ণ পরমহংসদেবের উদ্দেশ্যে তিনি কিন্তু এটি স্থাপনা করেছিলেন। এবং এটি বেলুড় মঠ যে আছে স্থান পশ্চিমবঙ্গে, সেখানে এটি স্থাপনা করা হয়। তাছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ যে সংস্থা সেটা হচ্ছে থিওসফিক্যাল সোসাইটি। এইটা বারবার এসেছে প্রশ্নটা, ঠিক আছে। থিওসফিক্যাল সোসাইটি 1875 সালে এটির স্থাপনা করা হয়।
কে করেছিলেন? হেলেন প্যাট্রিবোনা এবং এইচ.এস. অলক্যান্ট। ঠিক আছে, এই নাম দুটো একটু মনে রাখবে, ব্রিটিশ নাম, হেলকান প্যাট্রিবোনা এবং এইচ.এস. অলক্যান্ট, হেলেন প্যাট্রিবোনা এবং এইচ.এস. অলক্যান্ট। তো আশা করি বুঝতে পেরেছো আজকের যে প্রশ্নগুলো ছিল। আগামী দিন 3 নাম্বার যে প্র্যাকটিস সেট সেটা নিয়ে আলোচনা করব। তোমরা পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে? এখন পাবে না, 5টা ক্লাস হওয়ার পর একসাথে 5টা ক্লাসের পিডিএফ আমি দেবো। আর যারা নতুন এই চ্যানেলটা এসছো বা আজকে প্রথমবার ক্লাসটা দেখছো, আমাদের সাথে কানেক্ট করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের যে মতামত বা তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট করো, ক্লাসটাকে লাইক করো, কারণ কি তোমরা লাইক, শেয়ার বা কমেন্ট করলে আমি ইন্সপিরেশন পাবো। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।